আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে একটা সেলস আপডেট দিচ্ছি আপনাদের। আমি একেবারে অর্গানিক ওয়ে মার্কেটিং এর যে একটা প্রসেস, এটা আমি দেখাবো। ওকে, সো অ্যানালিটিক্সে চলে গেলাম আমরা শপিফাই থেকে। অ্যানালিটিক্স অ্যানালিটিক্স থেকে আমি যদি টু ডেতে না হোক আমি লাস্ট সেভেন ডেজ দেখি, অর্থাৎ আমি লাস্ট সাত দিনের একটা অ্যানালিটিক্স দেখবো। এটা কোথা থেকে ট্রাফিক আসছে, কত সেল আসছে, সবকিছু দেখবো। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি গ্রোস সেল হলো চারশো সাত সাত দশমিক ষাট জিবিপি। ওকে, সো এখানে দেখা যাচ্ছে যে অর্ডার ফুলফিল হয়েছে সাতটা, বিগত উইক থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি। তারপরে অর্ডার ছিল পাঁচটা, পাঁচটা অর্ডারে সাতটা প্রোডাক্ট ছিল এখানে। সেলস আসছে আমার চারশো সাত দশমিক ষাট জিবিপি। ওকে, তো not U S D, not euro, এটা হলো জিবিপি। দেন এখানে যদি আমরা দেখি টোটাল সেলস চ্যানেল, এখানে অনলাইন স্টোর থেকে সেল আসছে চারশো ষাট, একটি চ্যানেল একটা চ্যানেল থেকে আসছে। তারপরে দেখা যাচ্ছে অ্যাভারেজ অর্ডার ভ্যালু, তো এখানে অ্যাভারেজ অর্ডার ভ্যালু যদি আমরা ধরি eighty one point fifty two, okay, average value. Okay, তারপরে এখানে দেখতে পাচ্ছি আরো সেলস বাই প্রোডাক্ট, কোন প্রোডাক্টটা বেশি সেলস আসছে, এটাও একটা বিষয় আছে। তারপরে আমরা যদি দেখি সেশন ওভার টাইম, তো কতবার সেশন টাইম, তারপর কনভারসেশন ওভার টাইম, এখান থেকে conversation seventy zero point seventy three percent. তারপরে কনভারসেশন ব্রেকডাউন যদি দেখি আমরা এখানে session, address, add to cart, add to reach, R campaign, এগুলো অনেক কিছু আছে, তারপরে আমরা দেখব। তারপরে মূল যে বিষয়টা হলো আমাদের মূল টার্গেটেড কাস্টমার ছিল ইউনাইটেড কিংডম, ঠিক আছে, যেহেতু আমাদের ইউকে বেসিস এই স্টোরটা ছিল, ইউনাইটেড কিংডম থেকেই আসছে বেশি। তারপরে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ড, বার্মিংহাম, তারপর ইংল্যান্ড, ম্যানচেস্টার, দেন গ্লাসগো, এখান থেকে আসছে, স্কটল্যান্ড থেকে আসছে। স্কটল্যান্ড মানে স্কটল্যান্ড, এটা হলো ইউনাইটেড কিংডমের একটি অঞ্চল স্কটল্যান্ড এটা। তারপরে আমরা এখানে যদি দেখি কাস্টমার কোড বা অ্যানালাইসিস, তো এখানে দেখেন আমরা বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি। মূল বিষয় যেটা হলো এই যে কাস্টমার গুলো কোথা থেকে আসছে, এটা হলো আপনাদের সবচেয়ে বড় কোয়েশ্চেন, তাই না? তো অনেকের এটা একেবারে কমন কোয়েশ্চেন যে আসলে এই ট্রাফিক গুলা কোথা থেকে আমরা পাই। হ্যাঁ, এখন আমি যদি আপনাদেরকে এই জিনিসটা মার্কিং করে দেখাই তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে এখান থেকে ট্রাফিক গুলো কোথা থেকে ছিল। First of all you can see this is Instagram, then YouTube, then Facebook, okay, then Google search and none, এটা আসছে না, তারপর গুগল সার্চ। তো এখন দেখেন মানে এসইও, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই তিনটা চারটা প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আমার সেলগুলো আসছে। ওকে, সো আমি যদি এখানে দেখাই ইনস্টাগ্রাম থেকে আসছে দুইটা সেল, এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম থেকে দুইটা সেল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তারপর হলো ইউটিউব থেকে একটা সেল আসছে, এই যে এখানে এই হলো একটা সেল। তারপর হলো ফেসবুক, ফেসবুক থেকে দুইটা সেল আসছে, একটা আনডিফাইন্ড দেখাচ্ছে আর একটা ডিফাইন্ড দেখাচ্ছে। ওকে, সো এখানে দুইটা দেখাচ্ছে।
তারপরে এখানে আমরা যদি আরো দেখি, ফেসবুক থেকে আমার যে অর্ডার ভ্যালু ছিল একশো বত্রিশ দশমিক পঁচাশি জিবিপি, দেন ইউটিউব থেকে অর্ডার ভ্যালু ছিল একশো পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি জিবিপি, অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে গুগল সার্চ থেকে সার্চ বাই রেফারার থেকে ইনস্টাগ্রাম সার্চ করছে গুগলের মাধ্যমে, এখান থেকে আসে চারশো সাত দশমিক ষাট জিবিপি। দেন গুগল সার্চ থেকে অ্যাট্রাকটিভ মার্কেটিং আসছে গুগল সার্চ থেকে বেশি চারশো ষাট দশমিক ষাট, আর এখান থেকে একশো পঁচানব্বই সোশ্যাল মিডিয়া থেকে। তো সোশ্যাল মিডিয়া আর হলো এসইও। এসইও বলতে আমরা এই যে মার্চেন্ট ইয়া আছে, শপিফাই আছে, ওয়েবসাইটে একটা মার্চেন্ট অ্যাপ্রুভ পাইছে, অ্যাপ্রুভ ফ্রি লিস্টিং একটা অপশন আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন গুগল সার্চ, এখানে not paid advertising, আমি আবারও বলতেছি এখানে কোনো পেইড অ্যাডভার্টাইজিং না, জাস্ট আমি এখানে মার্চেন্ট অ্যাপ্রুভাল পাইছি, যেখানে ফ্রি লিস্টিং একটা অপশন আছে, ফ্রি লিস্টিং, এই ফ্রি লিস্টিং থেকে এইখান থেকে গুগল সার্চের অপশনগুলো আসছে। তারপর আমি প্রোডাক্ট ইম্পোর্ট করার সময় একটু একটু চ্যাট জিপিটির সাহায্যে অপটিমাইজ করে দিই, অপটিমাইজ করে দেওয়ার ফলে এখানে খুব ভালো পরিমাণ একটা রেজাল্ট আসে। তো অনেকেই কোয়েশ্চেন করছিলেন যে আসলে আমরা এই ট্রাফিকগুলো কোথা থেকে পাই। তো ট্রাফিকের যে সোর্স আমি কিন্তু একেবারে আমার ওয়েবসাইটের অ্যানালিটিক্স থেকে আপনাদেরকে দেখাইছি। অ্যানালিটিক্সে এত ভালো পরিমাণ কেউ দেখাবে না, সো এখানে ভংবাং বলেও লাভ নাই, কোনো ধরনের উল্টাপাল্টা বলেও আপনাকে ইয়া করার সুযোগ নাই। এখানে দেখেন আমি যদি আবার রিফ্রেশও করি, এটা এই সেমটাই আসবে। অর্থাৎ অনেকেই চিন্তা করবেন পেইড মার্কেটিং করে হয়তো বা এই সেলগুলো নিয়ে আসছে, বিষয়টা এরকম না। আমি যেটা আপনাদেরকে দেখাইলাম একেবারে সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লাস হইলো আপনার সোশ্যাল কি বলে এই গুগল সার্চ থেকে, সার্চ গুগল সার্চ থেকে, গুগল সার্চ অর্থাৎ কি, আমি যদি এখানে পেইড অ্যাডভার্টাইজিং করতাম গুগল অ্যাডস দেখাইতো, আমি যদি ফেসবুকে অ্যাডস রান করতাম তাহলে ফেসবুক অ্যাডস দেখাইতো। তো মূলত এখানে আমার সব এই এই ওয়েবসাইটটা মূলত অর্গানিক মার্কেটিং নিয়ে চলতেছে। তো অর্গানিকে অনেক কিছু করা পসিবল ভাই। আর এখন বলতে পারেন যে পুরো সপ্তাহে আপনি সেল করলেন মাত্র চারশো সাত দশমিক ষাট, ভাই এটা কি মনে করেন আপনি? অর্গানিক ওয়েতে এটা নতুন একটা স্টোর, এটা একেবারে নতুন একটা স্টোর, এটা অলমোস্ট এই স্টোরটা রান হয়েছে এক মাসের উপরে। তো এক মাসের উপরে, এক মাস দিয়ে আমি যদি এই উইকে আপনি চারশো সাত দশমিক সাত পয়েন্ট সিক্স জিরো আমি ইয়া করি, কি বলে আর্নিং করি, এখানে গ্রোথ সেলস আসছে। এখন সেলস থেকে আমার ইয়া আছে, এখানে মানে প্রোডাক্ট প্রাইস আছে, এইসব আমি চিন্তা করলে এখানে আমার অলমোস্ট মনে করেন আমি যদি একটা মাইনাস করি তাহলে মনে করেন দুইশো মাইনাস করলাম, মানে সব কস্ট দুইশো তো নাই, সর্বোচ্চ আমার দেড়শো হয়তো বা গেছে, তারপরে আমি দুইশো ধরলাম, কিন্তু দুইশো মাইনাস করে আমার দুইশো সাত দশমিক ছয়।
সো দুশো সাত দশমিক ছয় ইউরো, কি বলে জিবিপি। তো আমি যদি এটাকে একটু ইয়া করি, দুশো সাত দশমিক দুশো সাত, সরি দুশো সাত, দুশো সাত আমরা যদি ইন্টু করি একশত ছাপ্পান্ন অথবা একশত ষাট, আমরা যদি নর্মালি ষাটই চিন্তা করতে পারি, কারণ এটা বুঝবেন আস্তে আস্তে, একশো ষাট। তো তারপরে দেখেন তেত্রিশ হাজার একশত বিশ টাকা। অর্থাৎ আপনি ওয়ান উইকে একটা একটা সপ্তাহে আপনি যদি ফ্রিতে অর্গানিক ওয়েতে এখানে জাস্ট কিছু টাইম দিয়ে, এখানে এখন তো আমি টাইম দিই না, এখন আর টাইম দিতে হয় না, আমার অর্ডার আসে আমি ফুলফিলমেন্ট করি, অর্ডার আসে ফুলফিলমেন্ট করি, আর মাঝে মাঝে দু একটা প্রোডাক্ট ইনপুট করি। তো এই যে প্রসেসটা আপনি ফলো করে যদি এখান থেকে আপনি পার উইকে তেত্রিশ হাজার, অর্থাৎ আমি যদি এখন ওই ইয়ে করি, কি বলে সরি, তেত্রিশ হাজার ইন্টু হলো ফোর, তো দেখেন one lakh thirty two thousand, okay, so per month. দরকার নেই ভাই, আপনি যদি আর ফিফটি পার্সেন্টও মাইনাস ভাগ করেন টু বাই মান্থলি, যদি এইটাও নিয়ে আসতে পারেন অ্যাটলিস্ট একদম ফ্রি ওয়েতে, তাইলে আর কি লাগে বলেন। এখন সিদ্ধান্ত আপনার, কোন দিকে আগাবেন, পেড অ্যাড পেড অ্যাড নাকি ইয়াতে, এটাই ভালো, পেড করলে তো আরো বেটার। তো এখন এই যে আমার এই প্রফিটটা আসতেছে, এখন যদি আমি এই টাকা দিয়ে আমি আমি পেড অ্যাডভার্টাইজিং এ যাই, তাহলে আমার সেলস তো আরো চার গুণ হয়ে যাবে, তাই না? পেড অ্যাডভার্টাইজিং এ সেলস প্রচুর, এটা সবাই জানি। আপনি যে সেক্টরে যান না কেন, আপনি ফেসবুক অ্যাডস যান, গুগল অ্যাডস যান, অথবা আপনি শপিং অ্যাডস যান, অথবা আপনি ইনস্টাগ্রামে যান, অথবা টিকটক অ্যাডে যান, যে যে সেক্টরেই দেখেন না কেন কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই, বাট আপনার সেলসটা বাড়বে যদি আপনি রাইট প্রোডাক্ট চুজ করতে পারেন, বেটার দেন প্রোডাক্ট চুজ করতে পারেন। I hope as soon as possible আপনার সেলসটা বাড়বে। আপনি যদি একটা ব্যাকডেটেড প্রোডাক্ট নিয়ে আসেন তাহলে তো সব না, সম্ভব না। আপনাকে কি নিয়ে আসতে হবে, আপনাকে উইনিং প্রোডাক্ট সিলেকশন করতে হবে। আপনি উইনিং প্রোডাক্ট নিয়ে আসবেন, আপনার সেলস অটোমেটিক আসবে, আপনার সেলস আসবেই আসবে। এখন আপনি যদি আপনি ঠিকমতো কাজ না করেন, আপনি ঠিকমতো না করেন, তাহলে তো সম্ভব না ভাই। আপনাকে শিখতে হবে যে উইনিং প্রোডাক্ট কোনগুলো জানতে হবে, উইনিং প্রোডাক্ট নিয়ে আসতে হবে, মার্কেটিং গুলো বুঝতে হবে। মার্কেটিং এর অনেক ওয়ে আছে ভাই। মার্কেটিং, ফ্রি মার্কেটিং করতে গেলে অনেক ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, একটু কমপ্লিকেটেড ব্যাপার, বাট আপনি যদি কন্টিনিউয়াসলি করে থাকেন তাহলে অ্যাজ সুন এজ পসিবল এখান থেকে আপনি ভালো কিছু জেনারেট করতে পারবেন। সবার জন্য শুভকামনা, আর দেখা হচ্ছে পরবর্তী আরো এক এপিসোডে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন, আর না হলেও কমেন্টে বলবেন অ্যাটলিস্ট আপনার মতামতটা, যে আসলে আহ, আপনাদের মতামতটা আসলে জানতে আমার খুব ভালো লাগে, কারণ আমি আপনাদেরকে যেহেতু এত সুন্দর কষ্ট করে ভিডিওগুলো প্রোভাইড করি, সেক্ষেত্রে আপনারা তো একটা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, ভিডিওটা শেয়ার তো করতে পারেন, তাই না? এইটুকু তো আমি আপনার কাছে আশা করতেই পারি, তাই না? আর যদি আপনি না করেন তাহলে আসলে আমি ইন্সপায়ার হব না, নিয়মিত ভিডিও দেওয়াতে আগ্রহ হব না। আপনাদের আহ, অতিরিক্ত উম, আহ, যদি ভাই ভালো ভালো হয় নাই অথবা আপনার কাছে পছন্দ হয় না, এই জিনিসটাও লিখে যান যে না ভাই এই জিনিসটা আমার, এই ভিডিওটা আমার কাছে ভালো লাগে না, জাস্ট এটাও লিখে যান, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আপনার যেটা ভালো লাগে সেটাই লিখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি খারাপ লাগে ডিসলাইক করবেন, নো প্রবলেম, বাট এটা আপনার ওপিনিয়ন। বাট আমি চাই আপনি একটা রিয়াকশন করেন যে ভিডিওটা দেখছেন, রিয়াকশনটা না করলে আসলে সোশ্যাল মিডিয়া বুঝতে পারে না যে আপনি ভিডিওটা দেখতেছেন কিনা, বা আপনার আপনি হিউম্যান দেখতেছেন কিনা কেউ দেখতেছে। তো আপনার রিয়াকশনে আসলে আমার জন্য আমার গ্রোটা আরো better. Okay, so I hope আপনি এটা করবেন। আমি চেষ্টা আশাই করতে পারি আপনার কাছে যে এই জিনিসটা আপনি করে দিবেন, হয় কমেন্ট আদারওয়াইজ লাইক কমেন্ট যাই করেন না কেন, জাস্ট একটা কিছু করে দিবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী আরো এক এপিসোডে আরো ইনফরমেটিভ একটা কিছু নিয়ে, যেটা আপনার বিজনেস জার্নি, আপনার ড্রপশিপিং জার্নি, আপনার freelancing journey as a next লেভেলে পৌঁছাবে। ওকে, সো জাস্ট ইমাজিন করেন, জাস্ট চেষ্টা করেন, জাস্ট লেগে থাকেন। এই জিনিসগুলো যদি থাকে আপনার, অ্যাজ সুন এজ পসিবল আপনি সফলতার মুখ দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে সফলতার আরো একটি ধাপে। Thank you everyone, আল্লাহ হাফেজ।